আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি F M Education B D YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো আজকে আমরা কথা বলবো আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে, সেই সঙ্গে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। তো আপনারা অবগত আছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা পরীক্ষা চলমান রয়েছে। তো ভাইভা পরীক্ষার যে শিডিউল, এটা একটা শিডিউল তারা দিয়েছে, যে সর্বশেষ যে শিডিউলটি দিয়েছে এখানে বলা আছে যে নয় তিন দুই হাজার পঁচিশ থেকে বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ মার্চের বিশ তারিখ পর্যন্ত একটা পরীক্ষা চলবে। নয় তারিখ থেকে শুরু হবে, যেটা আজ থেকে শুরু হয়েছে। একই সঙ্গে তো যেটা ছয় তারিখ থেকে শুরু হবে এবং তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ ছয় এপ্রিল থেকে শুরু হবে এবং তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এটা চলমান থাকবে। তো এপ্রিল মাস পর্যন্ত যেহেতু ভাইভা তারা শিডিউল দিয়েছে, তার মানে আর একটা সর্বোচ্চ শিডিউল হতে পারে মে মাস পর্যন্ত ভাইভা চলমান থাকবে। অর্থাৎ টোটালি সর্বশেষ যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে ভাইভা শিডিউল, তারা মে মাসে ভাইভা কার্যক্রম শেষ করবে। তাহলে প্রায় এর দশ থেকে পনেরো দিনের মধ্যে রেজাল্ট পাওয়ার কথা, বা পনেরো দিন বা বিশ দিনের মধ্যে রেজাল্ট পাওয়ার কথা। সেক্ষেত্রে আমরা যদি ধরে নিই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসে তো ভাইভা শেষ হবে, জুন মাসের মাঝামাঝি সময়ে বা জুন মাসের শেষের দিকে আমরা রেজাল্ট পাবো, অর্থাৎ মোট কথা রেজাল্ট আমরা জুন মাসে পেয়ে যাব। তাহলে জুলাই বা আগস্টে গিয়ে আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পেয়ে যাবে, সে আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট পেয়ে যাবো আশা করছি জুন মাসের মাঝামাঝি সময় অথবা শেষে, এবং ফাইনালি জুলাই আগস্টে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এর পরে আমরা মূলত আমাদের স্কুল কীভাবে চয়েস করতে হয় এগুলো পাবো। এরপরে কিংবা এর আগেও আমরা উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি পেতে পারি। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই এখন থেকে প্রস্তুতি নেবেন, এবং সেই সঙ্গে রিটার্নের জন্য যারা প্রস্তুতি নিতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা প্রস্তুতি নিতে পারেন। যারা ভৌত বিজ্ঞান, পদার্থ এবং রসায়ন, সেই একই সঙ্গে কলেজে যারা পদার্থবিজ্ঞানের শিক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই আমাদের এফ এম এডুকেশন বিডির পক্ষ থেকে আপনারা প্রস্তুতি নিতে পারেন। তো সব শুভকামনা থাকলো যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা দিচ্ছেন এবং একই সঙ্গে যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য ফল প্রত্যাশী রয়েছেন সকলের জন্য শুভকামনা থাকলো। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।